আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজ অনেক দিন পরে ইউটিউবে চলে আসলাম লাইভে। যেসব আমার সাবস্ক্রাইবাররা আছো, তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও, অনেক মজা হবে, আড্ডা হবে। দেখা দাও শাহে মদিনা আমায় তুমি, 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 দেখা দাও শাহে মদিনা। আমারই মন উড়ে যায় মদিনার প্রান্তরে, ও নবী তোমার ছবি এই আশিকের অন্তরে। আমারই মন উড়ে যায় মদিনার প্রান্তরে, ও নবী তোমার ছবি এই আশিকের অন্তরে। ক্লান্ত হৃদয় আমার, ক্লান্ত হৃদয় আমার কিছুই বোঝে না। দেখা দাও শাহে মদিনা আমায় তুমি, দেখা দাও শাহে মদিনা আমায় তুমি, দেখা দাও শাহে মদিনা। স্বপ্ন আমার মাঝে দাঁড়াবো রোজার পাশে, মিটিবে মনের তৃষ্ণা তোমারই প্রেম পরশে। স্বপ্ন আমার মাঝে দাঁড়াবো রোজার পাশে, মিটিবে মনের তৃষ্ণা তোমারই প্রেম পরশে। তোমার বিরহ জ্বালা, তোমার বিরহ জ্বালা আর সহে না। দেখা দাও শাহে মদিনা আমায় তুমি, দেখা দাও শাহে মদিনা আমায় তুমি, দেখা দাও শাহে মদিনা আমায় তুমি, দেখা দাও শাহে মদিনা। স্বপ্ন আমার মাঝে দাঁড়াবো রোজার পাশে, মিটিবে মনের তৃষ্ণা তোমারই প্রেম পরশে। স্বপ্ন আমার মাঝে দাঁড়াবো রোজার পাশে, মিটিবে মনের তৃষ্ণা তোমারই প্রেম পরশে। তোমার বিরহ জ্বালা, তোমার বিরহ জ্বালা আর সহে না। দেখা দাও শাহে মদিনা আমায় তুমি, দেখা দাও শাহে মদিনা আমায় তুমি, দেখা দাও শাহে মদিনা। আমারই মন উড়ে যায় মদিনার প্রান্তরে, ও নবী তোমার ছবি এই আশিকের অন্তরে। আমারই মন উড়ে যায় মদিনার প্রান্তরে, ও নবী তোমার ছবি এই আশিকের অন্তরে। ক্লান্ত হৃদয় আমার, ক্লান্ত হৃদয় আমার পেতে দিবানা। দেখা দাও শাহে মদিনা আমায় তুমি, দেখা দাও শাহে মদিনা।
যে সমস্ত বন্ধুরা আমার লাইভে যুক্ত হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আর যেহেতু আজ আমি নতুন এই মাইক নিয়ে লাইভ করছি, এই ব্লুটুথ একটা মাইক, তো এটা নিয়ে লাইভ করছি, তো সাউন্ডটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। মাইকের সাউন্ডটা সবার কাছে পৌঁছাচ্ছে কি এটা কমেন্ট করে জানাবে। আর যারা লাইভে যুক্ত হয়েছো নতুন নতুন, তো অবশ্যই তারা কমেন্ট করো, কমেন্ট করলে কথা বলতে ভালো লাগবে। যেসব আমার সাবস্ক্রাইবাররা তোমরা লাইভে যুক্ত হচ্ছ অবশ্যই কমেন্ট করো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আজ লাইভটা কেমন হচ্ছে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাও যে লাইভটি ভালো হচ্ছে কি। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তার মধ্যে কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। তার মধ্যে আমি একটি গজল বলি। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে। আচ্ছা, কমেন্ট করো কি কোথা থেকে দেখছো, তার মধ্যে আমি স্ট্যান্ডটা বের করি। তো হঠাৎ করে লাইভে চলে আসছি, তো স্ট্যান্ডটা বার করা হয়নি, তো স্ট্যান্ডটা নিয়ে আসি।
হ্যাঁ, গাইজ, যারা যারা লাইভে আসছো অবশ্যই কমেন্ট করে জানাবে সাউন্ডটা শোনা যাচ্ছে কি, তাহলে আরও ভালো হবে, বুঝতে পারবো সাউন্ডটা শুনতে পাচ্ছ কি। অবশ্যই যারা আমার লাইভে আসছো অবশ্যই কমেন্ট করবে, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। যারা লাইভে আসছো অবশ্যই কমেন্ট করবে, সাউন্ডটা শোনা যাচ্ছে কি আর কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মন, এত রঙিন এত কাপড়।